Hi friends, good morning. আমি উত্তরা, উত্তরা lifestyle এ তোমাদের অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে, আর সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে প্রত্যেক দিনের তুলনায় একটু দেরি করে উঠেছি। আর অমিত এদিকে একটু কাগজপত্রগুলো গুছাচ্ছে, আর আমি এখন যাবো রান্নাঘরে। মোটামুটি বাজার টাজার সব হয়ে গেছে, ওদিকে কাটাকুটি অনেকটা হয়ে গেছে। আর কি কি রান্না হচ্ছে সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আমার বিছনা বিছনা মোটামুটি গোছানো সব হয়ে গেছে, আর তারপরে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, কি রান্না হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। চলো রান্নাঘরের দিকে। বর্ষায় আমার এই পাশের ঘরগুলোর পুরো অবস্থা খারাপ। এদিকে মোটামুটি কাটাকুটি করেছি। এই যে এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কেটে নিয়েছি, কারণ আজকে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে মাংসটা করব। আর এর রেসিপিটা আমি ফেসবুকে দিচ্ছি। ফেসবুক আমি একটা পেজ খুলেছি নতুন, তো সেইখানে আমি দিচ্ছি পেখমস কিচেন বলে। আমি ডেসক্রিপশানে এর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। হেই হেই হেই, দেখো এটা এই যে মাছের গন্ধ পেয়েছে, ব্যাগের মধ্যে এখনো মাছ রয়েছে, মাছটা ধোয়া হয়নি। পরে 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 দেবো পরে দেবো পরে দেবো। সকালবেলা একবার তো খেলি বিস্কুট। যা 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 যা। বাবা চোখটা দেখেছো একদম সবুজ জল জল করছে। তো এই যে হচ্ছে চিকেন, তো চিকেনগুলো এবারে একটু বড় বড় পিস আনতে বলেছি আজকে, কারণ ও না মানে বুঝতে পারে না, ছোট ছোট নিয়ে এসে দেখো তাও ভেঙে গেল। তো মাংস তখন ওই রান্না করতে গেলে আরও ছোট ছোট হয়ে যায়, আমার ভাল লাগে না ওটা। তো আমি বললাম একটু বড় বড় দেখে নিয়ে আসবে। আর মাংসে আজকে কোনো নুন, এই নুন বলছি, আজকে কোনো আলু দেবো না। আর এদিকে গ্যাসের অবস্থা কি করেছে দেখো, অমিত চা করেছে, চা করলে এরকমভাবে চারিদিকে ছড়িয়ে টড়িয়ে রাখে। তো যাই হোক, রান্না বান্না করি। আর এইগুলো আমি সব এখন ফ্রিজে ঢোকাবো, এগুলো অন্য দিনের। আর এইটা দেখো পেছনই ছাড়ছে না, একদম পেছন ছাড়ছে না। ও মাছ মাংসের গন্ধ পেলে হয়েছে, সারাক্ষণ পেছনে পেছনে ঘুরবে আর ম্যাও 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 করতে থাকবে। একটু আগে খেতে টেতে দেওয়া হয়েছে, তারপর এরকম করছে। তো আমি এখন ভাত বস, তো এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি, আর এটা কষা হচ্ছে, গন্ধটা হেভি বেরোচ্ছে। মাংসটা কষা হচ্ছে, কালারটা হেভি এসছে। আর এই যে শাশুড়ির জন্য মাছ হচ্ছে, উনি মাংস খায় না সেই জন্য রুই মাছ নিয়ে এসছে চার পিস, ওটাই করবো। তো ওদিকে রান্না হচ্ছে, আর পাখি এসেছিল, পাখি এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর ওর ভিডিওটা করতে পারিনি, আমি করতে গেছিলাম, বলে কি আমি এখন খাচ্ছি, আমার কোনো ভিডিও করবে না। এই হেভি ক্যাটক্যাট করছে জানো না, মেয়েটা বড় হচ্ছে যেহেতু প্রচুর ক্যাটক্যাট করছে। তো ও পড়তে গেছিলো, ওর পরীক্ষা তো পাঁচ তারিখ থেকে পরীক্ষা, তো সেহেতু সবসময় মানে সকাল দুপুর বিকাল পড়াচ্ছে, এর জন্য ভীষণ খিটখিটে মেজাজ হয়ে রয়েছে। হ্যাঁ অসহ্য লাগছে আসলে, ছোট বাচ্চা, ওর এত পড়ার চাপও নিতে পারছে না। তো কি করবো এবার, পড়ার সময় আন্টিরা যদি পড়ায় কামাইটা করা উচিত না, তো এর জন্যই দেখতে আসলাম। আর এখন যাব আবার রান্না বাদ বাকি যেগুলো আছে সেগুলো করে টোরে নিয়ে তারপর আসছি একবারে। আর এইদিকে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এরা কি করছে দেখি, এই যে আর একজনের স্নান হয়ে গেছে, অমিতের স্নান হয়ে গেছে। আর মেয়ের অবস্থা দেখো, দুটো ফ্যান চালিয়েছে, একটা স্ট্যান্ড ফ্যান চালিয়েছে আর উপরে ফ্যান চলছে একদম করে। ফোন নিয়ে এখানে শুয়ে রয়েছে, ও পড়তে টড়তে দিয়ে এসে পুরো হাঁপিয়ে গেছে। আর স্নান করতে বলছি তখন দিয়ে করছে না। চল স্নানটা করবি তো, চ চল চল চল, আমি জল টল ওখানে ভরে রেখেছি। রে পিঁপড়ে কামড়ালো রে একটা আমার হাতের মধ্যে। আ চল, কখন করবি? উফ না, চলো। এই যে আমি তো দেখে পুজো করছে, নারায়ণ পুজো করছে। ধুতিটা তো পরতে পারো, গামছা পরে করার কি দরকার পুজো? আমার স্নান হয়ে গেছে, এবার ভাত বাড়বো। আর ভাত টাত বেড়ে একটু খাওয়া দাওয়া করি, খিদে পেয়ে গেছে। সকালবেলা আমি কিচ্ছু খাইনি এখনো অবধি, এখনো মানে জল অবধি খাইনি। ভাতটা বেড়ে দিই। তো ভাত বেড়ে দিয়েছি। এই যে এখানে সব তরি তরকারিগুলো নিয়ে এসেছি। এই যে আজকে কি কি হয়েছে দেখো, চিকেন হয়েছে, আলু ভাজা, একটু লঙ্কা নিয়ে নিয়েছি পাশে, স্যালাড নিয়েছি, আমের চাটনি, আর হচ্ছে মাছ। ভেবেছিলাম মুগ ডাল করবো একটু, কিন্তু ওরা বারণ করলো যে থাক করতে হবে না আজকে আর। আর পাখি এসে গেছে দেখো খেতে। বাবাকে ডেকেছিস? বাবাকে ডেকেছিস?
হ্যাঁ,
ঠাম্মাকে বল এখন খাবে কিনা জিজ্ঞেস কর।
আমার প্লেট,
চলে আসো। কি গো ভাত বেড়ে দিয়েছি তো।
আমার প্লেট।
আরে আজকে ঠিক আছে, আজকে ওই প্লেটটা বাবা খাক, তুই এইটা খা, কালকে খাস খানে, একই তো ব্যাপার। কি গো আসো।
ঠাম্মা, এখন কি খাবা? খাবে না।
নাও আলু ভাজা দিয়ে একটু ডাল করা হয় না। মনা খাবি তো আলু ভাজা? হ্যাঁ একটুখানি খা। মাছ দিয়ে।
হ্যাঁ মাছ খা, পেটির মাছ এনে একটা খা। হাফ দেবো? আচ্ছা এনে শুধু মাছটাই দিলাম। ধর মাংস দিচ্ছি পিস। দে বাবা, করে আসিনি। হুম ধর। হুম না। তো আমরা এখন খেয়ে টেয়ে নিই। আজকে মাংসটা খুব সুন্দর হয়েছে, দুপুরবেলা খাওয়াটা মানে জাস্ট জমে গেছে, তাই না সোনা? হেব্বি হয়েছে। আসলে সারা সপ্তাহ তো একসাথে বসে খাওয়া হয় না, রোববারটা একসাথে বসে খাওয়া হয়, তাই জন্য বেশি বেশি স্বাদ লাগে সবকিছু। হুম আকাশে কত মেঘ করেছে, খুব মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। কি হলো, কোথায় ঘুরতে যাচ্ছিস? কি রে কামরাঙা? আমি একটু ঘুমাচ্ছিলাম আর মেঘ দেখে উঠে আসলাম। মেঘ করেছে বুঝতে পারলাম, উঠে চলে এসেছি। ছাদে অনেক জামা কাপড় আছে, সব তুলবো। আর জামাগুলো সব পড়ে গেছে, দেখো কি অবস্থা। এই দেখো সব উড়ে উড়ে সব পড়ে গেছে। সব জামা কাপড়গুলো তুলে নি। ওরে বাবা, এই দিকটা এই দিকটা দেখো আলো রয়েছে, আর এদিকটা পুরো মেঘ। এক্ষুনি বৃষ্টি আসবে। পুঁই শাক গাছটা দেখো কেমন হয়েছে, এই দেখো পুঁইশাক গাছগুলো মরে যাচ্ছিল, এনে এখানে বসিয়ে দিয়েছি, কি সুন্দর হয়ে গেছে। এই যে গাছগুলো। কলকে গাছে বেশ ভালো ফুল হয়েছে, ভালোই ফুল হচ্ছে। এই গাছটাও মরে গেছিল, ধরেছিল কলার কাঁদি, এটা নষ্ট হয়ে গেছে। এই দেখো, এই দেখো কলার কাঁদিটা দেখা যাচ্ছে এখান থেকে, পুরো নষ্ট হয়ে গেছে, বৃষ্টির জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। কুদলি গাছে অনেক কুদলি হয়েছে আমাদের। ওই যে কাকি বলছে কুদলি তুলতে, কাকি বলছে কুদলি তুলতে হাতে। এর আগে অনেক কুদলি তুলেছি, কিন্তু এই বড় হয়েছে কিনা দেখতে হবে। কোথায়, এখান থেকে তো কিছুই দেখা যায় না গো। সবাই বলছে কত কুদলি হয়েছে। হয়েছে হয়েছে অনেক হয়েছে, সবুজ দেখো কুদলিগুলো হয়েছে। বৃষ্টি আসবে এক্ষুনি, আর তুলবো কি।
কটা কুদলি পেয়েছি, আরও আছে নিচে তুলবো। তো আমি এগুলো নিয়ে এখন ঘরে যাই। আর আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের মতো টাটা।